রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি খুব। আর আমি আজকের গোপালের পুজো দিয়েছি, সেটা তোমরা দেখে নেবে পরে। আমার মা ভিডিও করেছে, সেটা দেখে নেবে পরে। আর আমি আজকে গোপালের শুয়েছি, ভোগ দিয়েছি, সকালবেলা ভোগ দিয়েছি, তারপর সন্ধেবেলা ভোগ দিয়েছি, সব সব দিয়েছি। এবার আমার মা আজকে একাদশী করেছে বলে ঠাকুর ঘরে ঢুকতে পারেনি, তার জন্য ফল ফুল সব কিনে এনেছে গোপালের জন্য। মাও খেয়েছে, আবার গোপালও খেয়েছে। আজকে আমি আঙুর দিয়েছি আর মিছরি দিয়েছি, সেটা তোমরা মা ভিডিও করেছে দেখে নেবে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা, এটা আমার বড় গোপাল সোনা, তারপরে মেজো গোপাল সোনা, তারপর ছোট গোপাল সোনা। তো ও এখন ভোগ নিবেদন দিচ্ছে সন্ধেবেলা। তো কয়েকদিন ধরে সত্যি আমার শরীরটা ভীষণ অসুস্থ, তো যার কারণে আমি দিতে পারছি না। তো আজকের একাদশী, যার জন্যে ও সন্ধেবেলা তো ফল কিনে নিয়ে এসেছি, ও কাটতে পারে না। হ্যাঁ, তো ওকে আমি বলেছি যে মিশ্রি আর মানে কি আঙুর, হ্যাঁ আঙুর, ওই দুটো দিয়ে তুমি সেবা দাও গোপালকে। তো ও সেবা দিচ্ছে, আরতি করছে, তোমরা সেটাও দেখতে পাচ্ছ। আর তোমরা ভাবছো যে লাস্টে কেন ঘন্টা বাজাচ্ছে, এই কারণে বাজাচ্ছে, ও আরতি করার সময় না ঘন্টা বাজাতে পারে না, কারণ এক হাতে ঘন্টা বাজাতে আর এক হাতে আরতি করতে হয়, যার কারণে ও পারেই না। তো ওর আরতি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, আর নমস্কার করছে। আর সত্যি কথা বলতে আমার এই বড় মেয়ে সত্যি ভীষণ ভালো গো, ওকে আমি যা বলি ও তাই করে। ও মানে ভোগ দেওয়ার কথা বললেই সঙ্গে সঙ্গে ও গোপালের কাছে চলে আসে। তো গোপালের ভোগ নিবেদন দিয়ে পর্দাটা দিয়ে দিয়েছি। আর তার কিছুক্ষণ পরে আমি ওকে বললাম, বাবু তুমি চলো, বাবুকে খাওয়া হয়ে গেছে, ওকে নিয়ে তুমি শুইয়ে দেবে চলো। তো যার কারণে ও এতটাই ঘেমে গেছে, তো কি বলবো, ফ্যান চালাচ্ছে। তো আমি ওকে বললাম আগে বাবুর বিছানাটা ভালো করে গুছিয়ে গাছিয়ে তুমি রাখো, তো তারপরে তুমি ফ্যানটা চালাবে। তো বিছানাটা ঠিক করছো, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাথার কাছে জলের বোতল রাখতে হয়, তোমরা জানো ভালো মতো। তো জলের বোতল আর বাঁশি মাথার কাছে রেখে দিচ্ছে। আর বড়োবাবুকে টানতে পারে না জানো তো, ও না একটু ভারী, জানো মা হয়ে বলছি কথাটা। তো আমার বড়োবাবু না একদম ওকে নিতে পারে না, খুব কষ্ট হয়, হাঁপিয়ে যায় ওকে নিতে গেলে। দেখো না কেমন ঘেমে গেছে, দেখেছো তোমরা কেমন ঘেমে গেছে। আর ওকে রাখতে মানে ওকে শোয়াতে গিয়ে ও নিজেই পড়ে গেছে খাটের পাশে। হ্যাঁ, তো দুজনকে শুইয়ে দিয়েছে, শুইয়ে দিয়েছে। দেখো তোমরা কেমন মিষ্টি মুখ দুটার একটু অন্ধকার মতো জানো তো, কারণ কী করবো বলো, লাইটের একটু প্রবলেম দিয়েছি, তো দেখা যায় না, যেখানে খাটটা রেখেছি দেখা যায় না। তো আমি আমাকে বললাম যে তুমি গুঁজে দাও ভালো করে মশারিটা, তো গুঁজে দিয়েছে। কারণ মশার যা চাপ, আর বাবুদেরকে মশা কামড়াবে, সত্যি কথা বলতে আমাদের নিজেদের ঘরে মশারি খাটাই না, কিন্তু কী করবো। আর দেখো আমার মেয়ে কেমন হাওয়া খাচ্ছে, এতটাই ঘেমে গেছে। তো হাওয়া খেতে শুরু করেছে, বলে মা আমি একটু হাওয়া খেয়ে যাই, প্রচণ্ড গরম হচ্ছে। আমি বাবু ঠিক আছে, তো লাইট অফ করে দিচ্ছে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা? তো আশা করি ভালোই, যদি হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রাধে রাধে।